তো বন্ধুরা, আমি চলে এসেছি পিসিমাদের বাড়িতে। তো আমি এই প্রথমবার এলাম, তো চলো
তোমাকে দেখাবো না নাকি? তোমাকে অনেকক্ষণ ধরে দেখাবো নাকি আমি? হ্যাঁ, হ্যালো, ভালো আছো? হ্যাঁ, এই তোমরা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। তোমরা ভালো আছো? কোথেকে আসছো?
অনেক দূর থেকে।
চলো, এই হচ্ছে দিদা, ইনি এখন আমাকে পরিচয় করিয়ে দিচ্ছে সবার সাথে। তো এসেই তো আমি বসে গেছি আমার ফেভারিট ঘুগনি নিয়ে, যা পেলে আমি আর তো আর কোনো দিকে তাকাই না। তো সবাই জেনে রাখলে যে আমার ঘুগনি প্রিয়, তো এবার থেকে যার সাথেই দেখা হবে আমাকে একটু ঘুগনি খাওয়াবে। তো দেখো, এদের আম গাছে আবার কত বড় বড় আম ধরে গেছে। আমি তো খাবার ছাড়া আর কোনো কিছুর দিকেই তাকাতে পারি না। আমি শুধু ওখানে গিয়ে শুধু এদিকে ওদিক তাকাচ্ছি, কোথায় কি আমার পছন্দের খাবার আছে আমি খাবো। এই যে কাঁচা আম, তারপরে এই যে চলে গেছি কুলতলায় আমি কুল পাড়তে। মানে কি বলবো আর, মানে আমি আঁদাড়ে বাঁদাড়ে ঘুরে বেড়াচ্ছি, কোথায় দুটো আম পারবো, কোথায় দুটো কুল পারবো, এই করতে। তো এখানে আমি আর আমাদের তুলু রানী বসে পড়েছি যার অন্নপ্রাশন তার জন্য ভাতের থালা সাজাতে। আর ইনি হচ্ছেন বিশ্ব ন্যাকা, ইনি কারোর সামনে কোনো কথা বলবেন না। তো এই দেখো সাজানো হয়ে গেছে, তো কেমন হয়েছে সেটা একটু খালি আমাকে জানাবে। তো দেখো যে পুচকিটার আজকে অন্নপ্রাশন, সেই পুচকিটা ঠাম্মির কোলে তার খুব আনন্দ, কিন্তু অন্য কোথাও গেলেই তার কান্না শুরু হয়ে যাবে। এই যে ব্যাস, ওর এখন একটু ঘুম পেয়ে গেছে। তো যেহেতু আমার পিসিমায়েরা খ্রিস্টান, তাই ওদের একটু প্রথমে প্রার্থনা করতে হয়। আমাদের যেমন হিন্দুদের যেমন ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে হয়, তেমন পিসিমাদের খ্রিস্টানদের ওদের প্রার্থনা করতে হয়। তো প্রথমে একটু প্রার্থনা হবে, তারপর খাওয়া দাওয়া হবে।
আনন্দে করি গান কৃতজ্ঞ মন প্রাণ ধন্যবাদ আর প্রশংসাতে। দয়ালু যিশুর দয়া কত পেয়েছি তাহার আশিস শত। দয়ালু যিশুর দয়া কত পেয়েছি তাহার আশিস শত। আর দিবাতে বারাতে থাকেন তিনি সাথে, দিবাতে রাতে থাকেন তিনি সাথে, রক্ষা করে।
তো চলো এবার ওই পুচকিটাকে ওর মামা একটু খালি মুখে ভাত খাইয়ে দেবে। এইটা হচ্ছে কিন্তু আমাদের হিন্দু রীতি অনুযায়ী। তো এরকম একটা নতুন কালচারের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, কারণ আমি এই কালচারের সাথে মোটেই পরিচিত নই। আমার শ্বশুরবাড়ির সবাই এই কালচার দেখে আসছে, কিন্তু আমি এই প্রথম দেখলাম। আমার তো দেখে খুবই ভালো লাগলো। তো চলো, ওর মামা তো ওকে সব কিছুই খাওয়াবে, বলছে ভাগ্নিকে নাকি আজকে ও সব কিছুই একটু একটু করে খাওয়াবে। তো কোনো কিছুই বাদ দেয়নি, মাছ, শাক, মিষ্টি, দই যা ছিল সবই খাইয়েছে। আবার শেষে ক্যাডবেরিটাও দিয়েছে।
তো চলো আজকের ভিডিও এইটুকুই। আর আজকে ছিল সায়ন্তনীরও জন্মদিন, তো সায়ন্তনীকে ও সৌমিকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিও এইটুকুই, বাই।